শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। গতকাল 12 আগস্ট 2025 মঙ্গলবার আপনাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজে অনলাইন ভর্তি আবেদনের সময়সীমা শেষ হয়েছে। তো আজকের ভিডিওতে আপনাদের সাথে ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটি বা সাত কলেজের ভর্তি সংক্রান্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ তথ্য শেয়ার করব। তো এই তথ্যগুলোর মধ্যে হচ্ছে আপনারা কবে থেকে 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন, এছাড়া আপনারা কবে থেকে আপনাদের সিট প্ল্যান বা আসন বিন্যাস দেখতে পারবেন এবং আপনাদের ক্লাস কবে থেকে শুরু হচ্ছে, এছাড়া আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে আপনাদের পাসওয়ার্ড লাগবে কিনা এই সংক্রান্ত বিষয়ে কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব। তো তার পূর্বে যারা এখন আমাদের চ্যানেলে নতুন রয়েছেন অবশ্যই আমাদের নিয়মিত আপডেটগুলো পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো চলুন চলে যাচ্ছি মূল ভিডিওতে। তো প্রথমেই বলবো আপনারা আপনাদের প্রবেশপত্র বা অ্যাডমিট কার্ড কবে থেকে ডাউনলোড করতে পারবেন। তো আপনারা আগামী 17 আগস্ট 2025 রবিবার থেকে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন এবং আপনাদের প্রবেশপত্র যখন ডাউনলোড শুরু হবে আমরা আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখিয়ে দেবো আপনারা কীভাবে আপনাদের প্রবেশপত্র নিজেরাই ডাউনলোড করতে পারবেন। তো এরপরের বিষয় হচ্ছে আপনারা আপনাদের সিট প্ল্যান বা আসন বিন্যাস কীভাবে বা কবে থেকে দেখতে পারবেন। তো আপনার আসন বিন্যাস দেখতে পারবেন আগামী 20 আগস্ট 2025 বুধবার থেকে আপনাদের বিশ্ববিদ্যালয়ের ভর্তি বিষয়ক ওয়েবসাইটে আপনাদের আসন বিন্যাস দেখতে পারবেন। এবং এরপরের বিষয় হচ্ছে আপনাদের 2024-25 শিক্ষাবর্ষের অনার্স প্রথম বর্ষ ভর্তি পরীক্ষার ক্লাস শুরু হচ্ছে আগামী 30 অক্টোবর 2025 থেকে। তো এরপরের গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে আপনাদের পাসওয়ার্ড সংক্রান্ত। তো আপনারা অনেক শিক্ষার্থী কিন্তু সাত কলেজে অনেক পূর্বে আবেদন করেছিলেন ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত থাকা অবস্থায়, তো সেই কারণে কিন্তু আপনাদের অনেকের কাছে বর্তমানে পাসওয়ার্ড নেই। এবং আরেকটি বিষয় হচ্ছে আপনারা যারা পূর্বে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আবেদন করেছিলেন এবং পরীক্ষা দিয়েছিলেন এবং বর্তমানে আবার সাত কলেজে আবেদন করেছেন, তো তাদেরকে কিন্তু আর নতুন করে কোনো তথ্য দেওয়ার প্রয়োজন হয়নি, তাদেরকে কিন্তু শুধু টাকা পেমেন্ট করতে হয়েছে, এটা আপনারা সবাই জানেন। তো আপনারা যে সকল শিক্ষার্থী শুধু বর্তমানে সাত কলেজে টাকা পেমেন্ট করেছেন তাদেরকে কিন্তু কোনো পাসওয়ার্ড দেওয়া হয়নি। তো আপনাদের প্রশ্ন থাকতে পারে যে তাহলে আমরা পাসওয়ার্ড কীভাবে পাবো। তো আপনাদেরকে বলতেছি আপনাদের কিন্তু অ্যাডমিট কার্ড, এই বিষয়টা আমি আবার ক্লিয়ার করছি যে আপনাদের অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে কিন্তু কোনো পাসওয়ার্ড লাগবে না, শুধু আপনাদের উচ্চ মাধ্যমিক এবং মাধ্যমিকের রোল এবং পাসিং ইয়ার এবং আপনি কোন বোর্ড থেকে পরীক্ষা দিয়েছেন এইগুলো কিন্তু আপনাদের ওখানে টাইপ করে আপনারা লগ ইন করলে আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে পারবেন। আপনাদের প্রবেশপত্র ডাউনলোড করতে কোনো পাসওয়ার্ড কিন্তু লাগবে না, শুধু পাসওয়ার্ড লাগবে আপনারা যারা ভর্তি বাতিল করতে চান সাত কলেজ থেকে বা আপনাদের টাকা রিফান্ড করতে চান তাদের পাসওয়ার্ড কিন্তু লাগবে। কিন্তু আপনারা যারা প্রবেশপত্র ডাউনলোড করবেন আপনাদের কিন্তু পাসওয়ার্ড লাগবে না। তো সেই ক্ষেত্রে আপনাদের যাদের পাসওয়ার্ড নেই তাদের কিন্তু চিন্তার কোনো কারণ নেই। এবং সর্বশেষ যে গুরুত্বপূর্ণ তথ্যটি আপনাদের সাথে শেয়ার করবো সেটি হচ্ছে আপনাদের ঢাকা সেন্ট্রাল ইউনিভার্সিটির সংশোধিত ভর্তি সার্কুলারে সরকারি বাংলা কলেজের বাণিজ্য বিভাগে আসন সংখ্যা কিছু বাড়ানো হয়েছে পূর্বের থেকে। এখানে আপনাদের সরকারি বাংলা কলেজে পূর্বে বাণিজ্য বিভাগে আসন সংখ্যা ছিল 225টি, এখানে বর্তমানে 112টি আসন সংখ্যা বাড়িয়ে আসন সংখ্যা করা হয়েছে 337টি। তো এরপরে আপনাদের ভর্তি পরীক্ষার সময়সূচিগুলো আরেকবার বলে দিচ্ছি। এখানে আপনাদের কলা ও সামাজিক বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 22 আগস্ট 2025 শুক্রবার বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত। এবং আপনাদের বিজ্ঞান ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 23 আগস্ট 2025 শনিবার বেলা 11টা থেকে 12টা পর্যন্ত। এবং সর্বশেষ আপনাদের বাণিজ্য ইউনিটের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী 23 আগস্ট 2025 শনিবার বিকেল 3টা থেকে 4টা পর্যন্ত। তো এই ছিল আজকের বিস্তারিত আপডেট। এছাড়া আরেকটি বিষয় হচ্ছে আপনারা কিন্তু অনেকে আমাদের ভিডিও দেখেন কিন্তু লাইক এবং সাবস্ক্রাইব কোনোটি করেন না। তো আপনাদের সকলের কাছে অনুরোধ থাকবে আমাদের ভিডিওতে লাইক এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার জন্য। তো আজকে এই পর্যন্তই। এছাড়া যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে আপনারা আমাদেরকে কমেন্টে জানাতে পারেন। ধন্যবাদ সবাইকে।